তাহলে এবার স্টার সিনেপ্লেক্সের সঙ্গে সরাসরি অফিসিয়ালি চুক্তি হয়ে গেল বরবাদ টিমের। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা কথা বলতে এসেছি বরবাদের বিশাল খুশির একটা খবরকে নিয়ে। আমরা ইতিমধ্যেই সবাই জানতে পেরে গেছি বরবাদ টিম অর্থাৎ রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের যিনি মেন মানে ওনার শারিন ম্যাম, তিনি অলরেডি তার একটা ফটো ভাইরাল হয়েছে যে স্টার মাল্টিপ্লেক্সের সঙ্গে তিনি চুক্তি করেছেন। একটা খাতায় পত্রে মানে লেখালেখি হাতে কলমে যেই চুক্তি হয় সেটা আমরা দেখতে পাচ্ছি। এবার এটার ভালো লাগার যেটা দিক, মানে সব থেকে পজিটিভ দিক, এর ফলে কি হলো, স্টার সিনেপ্লেক্সের সঙ্গে চুক্তি হয়ে যাওয়াতে আমরা আর কোনো শো নিয়ে গন্ডগোল দেখতে পারবো না যে বরবাদ কম শো পাচ্ছে, অন্যান্য সিনেমা বেশি শো পাচ্ছে, এমনটা নয়। চুক্তিটা এমনভাবেই হয়তো প্রডিউসার থেকে শুরু করে বরবাদ টিম এমনভাবেই করেছে যাতে বরবাদ কোথাও গিয়ে একটু হলেও ভালো রকম শো পায়, মানে ভালো টাইমিংয়ে পায়। এটা অবশ্যই হবেই হবে। যেটা কিন্তু আগে আমরা দেখেছিলাম প্রিয়তমার ক্ষেত্রে, প্রিয়তমা কিন্তু প্রথমেই স্টার সিনেপ্লেক্স ভালো রকম শো দিয়েছিল এমন নয়, পরে যখন বাম্পার রেসপন্স হয়েছে মানে আস্তে আস্তে বাড়িয়েছে। রাজকুমারও সেম টু সেম, কিন্তু তুফান ভালো রকম ভাবে কিন্তু স্টার সিনেপ্লেক্স বলি বা সিঙ্গেল স্ক্রিনের কথা বলি, সব জায়গা থেকে ভালো রকমের রেসপন্স পেয়েছি। ইভেন দরদের যে ফার্স্ট ডে কালেকশন সেটা তুফানকেও ব্রেক করে দিয়েছিল, তো দরদও ওই সিস্টেমটা করেছিল। তো এরকমই বরবাদে এখন থেকে স্টার সিনেপ্লেক্সের সঙ্গে চুক্তিটা এই কারণেই করা হলো যাতে শো নিয়ে যেন কোনো গন্ডগোল না হয় এবং কেউ ধারের কাছে হয়তো আসতে পারবে না বরবাদের। এমন এমন শো দিল, হয়তো এটাও হতে পারে সব থেকে বেশি শো পেলো বরবাদ। স্টার সিনেপ্লেক্সের যে কটা শাখা রয়েছে, যে কটা ব্রাঞ্চ রয়েছে, সব কটায় বেশি শো হয়তো পেয়ে গেল বরবাদ। এটাই হবে, এটা হবেই হবে, কারণ সিনেমাটার না সেই ক্যাপাবিলিটি রয়েছে, মানে ক্যাপাবিলিটি রয়েছে, সেই ক্ষমতাটা রয়েছে যেটা অডিয়েন্স চাইছে। দেখো, এটা তো মানতেই হবে, বরবাদ যেই কোয়ালিটির সিনেমা হয়েছে বা যেই বাজেটের সিনেমা হয়েছে সেটা বাদ বাকি যে কোনো ছবির থেকে অনেকটাই এগিয়ে। তো অবশ্যই তাকে শো দেওয়াটা বিশেষ করে দরকার, তাকে বেশি শো দেওয়াটা দরকার, সেটা টিমের লোকরাও ভালো রকমভাবে জানে বা তারাও চায়। এবং আমার কোথাও গিয়ে মনে হয় যে স্টার সিনেপ্লেক্স যখন প্রথম দিন থেকে রেসপন্সটা দেখবে তখনই তারাও বুঝে যাবে যে হ্যাঁ, এটা সত্যি সিনেমার মতো সিনেমা হয়েছে, যেটা বাংলা দর্শক আগে এতদিন মিস করেছিল বা এই অভাবটা কোথাও গিয়ে ছিল, একটা খামতি ছিল বাংলা সিনেমার মধ্যে। তো সেই খামতিটাকে কোথাও গিয়ে পূরণ করতে আসছে বরবাদ সিনেমা। এর থেকে খুশির খবর আর কিছু হয়, তোমরাই বলো না। তো এটা ভালো লাগার দিক, খুবই ভালো লাগার দিক যে বরবাদ টিম আজকে অলরেডি স্টার সিনেপ্লেক্সের পক্ষ থেকে, মানে যিনি আর কি মেন ওনার রয়েছে, তিনি পোস্ট করেন যেরকম চুক্তি সম্পন্ন হয়েছে। এবং এটা খুব ভালো লাগার বিষয় যে অলরেডি অফিসিয়ালি এটা কনফার্ম হয়ে গেল যে স্টার সিনেপ্লেক্সে প্রথম দিন থেকে বরবাদ আসছে এবং যে শো টাইমটা পাবে সেটা মারাত্মক একটা টাইমিং হতে চলেছে। এটাকেই শো দেওয়া হোক। দেখো, বাকি ছবিগুলোর আমি ক্ষতি চাইবো না, সেই সিনেমাগুলো ভালো হলে অবশ্যই সেগুলোরও শো দেওয়া হোক, কিন্তু যেটা ভালো চলবে, বরবাদ ভালো চলবে, সেটাকে বেশি রকমভাবে প্রায়োরিটি দেওয়া হোক। মানে আমি দেখেছিলাম প্রিয়তমার সময়, প্রিয়তমার সঙ্গে আরো একটা সিনেমা ছিল, ওটা ভালো চললেও দেখছি অপরপক্ষে এরকমভাবে শো কমিয়ে দেওয়া হচ্ছে, অনেক রকম পলিটিক্স, মানে ফিল্ম পলিটিক্স যাকে বলে, সেটা হয়েছিল প্রিয়তমার ক্ষেত্রে। এইবারে যেন সেটা না হয়, সেটা কিন্তু খুব দারুণ রকমভাবে প্রডিউসার টিম মাথায় রেখে এখন থেকেই চুক্তি করে নিয়েছে। এটা খুব ভালো ব্যাপার, খুব পজিটিভ দিক একটা সিনেমার জন্য। এছাড়াও ভালো রকমভাবে ছবিটা চলছে, আমরা জানি গানের শুটিং চলছে বরবাদের দুবাইতে, এবং তার সঙ্গে সঙ্গেই হতে চলেছে সেন্সার সার্টিফিকেশন। আর কয়েকদিনের মধ্যেই সেন্সার হয়ে যাবে, কারণ গানের শুটিং চলছে, গানের শুটিং শেষ হলেই সেন্সার সার্টিফিকেট চলে আসবে এবং বরবাদের একটা বিশাল বড় আপডেট আমরা পাবো যে বরবাদ কি সার্টিফিকেট পেতে চলেছে। যাই হোক, এছাড়াও যেটা তোমাদের বলে রাখাটা দরকার সেটা হচ্ছে আমার এবং রিফাত ভাইয়ার প্রত্যেকটা ভিডিওতেই বলছি, আমার এবং রিফাত ভাইয়ার নতুন চ্যানেল, পডকাস্ট চ্যানেল সিনেমার এপার ওপার অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। ইন্ডিভিজুয়াল এটার একটা ভিডিও আমি করবো নেক্সট টাইমে, এবং রিফাত ভাইয়ের চ্যানেল থেকেও ভিডিও আসবে, অবশ্যই লিঙ্কে দেওয়া থাকলো, সেই চ্যানেলের লিঙ্ক অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।